আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো নাই।
আপনার নামটা কি?
মোহাম্মদ মশিউর মোল্লা,
ভাই, আপনাদের কাছে দেখা যাচ্ছে এখানে অনেক লতিগুলো আছে, এই লতিগুলো কোন জায়গা থেকে আনা এগুলা?
এটা জয়পুরহাট থানা, জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা।
আচ্ছা, এখানে আপনারা কিভাবে বিক্রি করতেছেন লতিগুলা?
এ পাইকারি ভাবে বিক্রি করতেছি।
পাইকারি? এক একটা আটিতে কতটুকু আছে এখানে?
এক কেজি।
এক কেজি আছে না?
হুম।
হ্যাঁ, আজকের বাজারে কেজি কত করে বিক্রি হচ্ছে?
রাতে বেচা হয়েছে চল্লিশ পাঁচচল্লিশ, এখন বেচা হয়েছে বিশ পঁচিশ।
এখন বিশ টাকা পঁচিশ টাকা। এখন এগুলো চাহিদা কেমন আছে বাজারে?
রাতে চাহিদা থাকে, সকাল হলে চাহিদা থাকে না,
সকালবেলা চাহিদা কম থাকার কারণটা কি?
কারণ পাইকারেরা নিয়ে যাওয়া হয়তো বেচতে পারে না দেখে চাহিদা কম।
আর ওই যে চিকনগুলো কত করে কেজি বিক্রি হচ্ছে?
চিকন গুলা বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি, এখন চিকনে বিশ পঁচিশ।
চিকন এখন বিশ টাকা পঁচিশ টাকা। বাজারে এখন কোনগুলো চাহিদা বেশি? কোন লতিগুলার?
যদি মোটার থেকে চিকনটার চাহিদা বেশি,
চিকনটার চাহিদা বেশি। চিকনটার চাহিদা বেশি হওয়ার কারণটা কি?
চিকনটা খেতে ভালো লাগে।
এই কারণে।